উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র, আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাইয়েরা, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ছাত্রছাত্রী মানে হচ্ছে পড়াশোনার ব্যাপার। তো আমাদের ইসলাম ধর্মে প্রথম অবতীর্ণ আয়াতের শুরুতে বলা হচ্ছে ইকরা। ইকরা মানে হচ্ছে পড়ো, পড়ো তুমি তোমার দয়াময় প্রভুর নামে। ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক। তো পড়ে লাভটা কি হবে? পড়ে লাভ হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমরা একটা শব্দের সাথে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমরা যুক্ত, সেই ব্যাপারটি হচ্ছে দুর্নীতি। আমরা সেরকম।
জি, চতুর্থতম মরিয়ম আক্তার।
রাজ্যে মানে শিক্ষার্থীরা যে দিয়েছ বৃত্তিটা, এই বৃত্তিটা তোমাদের মানে আরো অনুপ্রেরণা করবে, অন্যজনকে আরো দশজনকে সহযোগিতা করবে যে দেশের আরো মানে এমন কোন যদি প্রতিষ্ঠান আরো একত্রিত হয়ে এমন যারা আজকে বারো বছর পদার্পণ করছে একটু একটু করে, এটা আজকে তার বিষয় অনেক দূর বিষয় পৌঁছেছে। এমন যদি প্রত্যেকটা জেলায় থাকে তাহলে আমাদের শিক্ষার্থীরা আগ্রহ করে বৃত্তির জন্য মানে আরো একটা চেষ্টা করবে, প্ল্যাটফর্ম তৈরি করবে। তো আমি চাই শুধু লক্ষ্মীপুর জেলা না, প্রত্যেকটা জেলাতে এমন একটা প্রতিষ্ঠান তৈরি হোক, এমন একটা সংগঠন তৈরি হোক যেটা বাচ্চাদের জন্য সবচেয়ে সাফল্য এগিয়ে আনবে।
আয়েশা।